সোনা মা, তুমি কি করছো মা? এখানে খেলু খেলু করছো? আমি তোমার জন্য কতগুলো খাবার জিনিস এনেছি, তুমি কি নিতে চাও? তাহলে চোখ বন্ধ করো, হাত পাতো, চোখ খুলবে না কিন্তু, একেবারে চোখ খুলবে না আমি যতক্ষণ না বলছি তোমাকে। খুলো দেখি। তুমি খুশি হয়েছো মা?
হ্যাঁ।
ও সোনা মা, কি করছো মা তুমি?
এই পুকুরটাতে দাঁড়িয়ে আছি।
তোমার জন্য মিষ্টি মিষ্টি আঙ্গুর ফল এনেছি, তুমি কি খেতে চাও?
হ্যাঁ।
তাহলে এসো।
খাই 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 আঙুর ফল খাই।
মিষ্টি আছে না? হুম। কি হলো?
আমার একটা চার চাকা গাড়ি এনে দাও না।
চার চাকা গাড়ি? চার চাকা গাড়ি কি করবে?
আমি চালাবো।
চার চাকা গাড়ি চালাবে? ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতো। এই নাও চার চাকা গাড়ি।
চার চাকা গাড়ি তো?
হ্যাঁ, এটাই তো চার চাকা গাড়ি। এই দেখো, দেখাচ্ছি, চারটে চাকা দেখো, 1 2 3 4, চার চাকা। এই দেখো, এটা চলবে। হ্যাঁ, এটা চালাও, তুমি চালাও, তুমি চালাও। বাহ, সুন্দর।
মা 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 মা।
কি হলো, এত মা মা করছো কেন?
তোমাকে দেখতে পাইনি বলে মা মা।
আমাকে দেখতে পাওনি বলে তো মা মা করছো। এই তো আমি এখানে আছি সোনা মা।